বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। এবার দুটি সংসদীয় কমিটি থেকে ইস্তফা দিলেন যাদবপুরের সংসদ মিমি চক্রবর্তী। ইস্তফাপত্র জমা দিলেন সুদীপকে। দেবের পথেই হাঁটছেন যাদবপুরের সংসদ মিমি চক্রবর্তী। এবার তিনি সংসদের দুটি স্ট্যান্ডিং কমিটির সদস্য পদ থেকে ইস্তফা দিয়েছেন। সূত্রের খবর, লোকসভায় তৃণমূলের দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কাছে ইতিমধ্যেই ইস্তফাপত্র পাঠিয়ে দিয়েছে। লোকসভা ভোটের আগে এই ঘটনা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেও মনে করছে রাজনৈতিক মহল। এর আগে একাধিক সরকারি পদ থেকে ইস্তফা দিয়েছিলেন তৃণমূলের অন্য অভিনেতা সংসদ দেব। এর আগে সোমবার মিমি নলমুড়ি ও জিরানপাঠা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের রোগী কল্যাণ সমিতির চেয়ারপারসনের পদ ছেড়ে দিয়েছিলেন। একদিন না একদিন যেতে না যেতেই তিনি ছেড়ে দিলেন লোকসভার দুটি কমিটির পদ, যা ইতিমধ্যে জল্পনা তৈরি হয়েছে, অনেকেই এমনটাই বলছে। তবে এই বিষয়ে এখনো পর্যন্ত কোনো কথা বলেননি মিমি। কি কি দুটি পদ থেকে ইস্তফা দিলেন? তৃণমূল কংগ্রেসের অভিনেতা সংসদ মিমি চক্রবর্তী স্ট্যান্ডিং কমিটির সদস্য ছিলেন। তিনি ministry of power R Ministry of New and Renewable Energy যৌথ কমিটির সদস্য ছিলেন। দুটি কমিটির সদস্য পদ থেকে ইস্তফা দিয়েছেন মিমি চক্রবর্তী। মিমির এই পদত্যাগের কারণে অনেকেই মনে করছে তার সঙ্গে তারই লোকসভা কেন্দ্র যাদবপুরের সঙ্গে দূরত্ব বাড়ছে। এভাবে রাজনীতি থেকে দূরে সরে থাকতে চাইছেন মিমি। অন্যদিকে দেব এই পথে হাঁটলেও পরবর্তীকালে সিদ্ধান্ত বদল করেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে আরামবাগে দিয়েছিলেন দেব। সেখানে তিনি ঘোষণা করেন তিনি আবারও ঘাটাল থেকে প্রার্থী হবেন। কিন্তু দেবকে আবারও প্রার্থী করার বিষয়ে এগিয়ে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তবে মিমিকে আবারও প্রার্থী করতে তৃণমূল নেতৃত্ব কতটা আগ্রহী হয় তা এখন দেখার বিষয়।